সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলামিন, Ashar Agro page থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 29 দিন বয়সের কালার বার্ডগুলো। আলহামদুলিল্লাহ শারীরিক সুস্থতা ঠিক আছে। আশা করি ওজন আমি দেইনি, তবেও আশা করা যায় যে ওজনটাও ঠিক আছে। আলহামদুলিল্লাহ খাদ্যের পরিমাণ, যা পরিমাণ খাদ্য খাচ্ছে তাও ঠিক আছে। একটা বিষয় আপনাদেরকে উল্লেখ করতে চাই, সেটা হলো মানে অনেক সময় লিটার ম্যানেজমেন্ট করা, লিটারকে ঠিক রাখাটা অনেক বেশি টাফ হয়ে যায়। আল্লাহ রহমত এবার আমাদের লিটারগুলো যথেষ্ট ভালো আছে। এখনও লিটার পরিবর্তন করা লাগেনি, প্রায় 29 দিন বয়সে আর কি। শুক্রিয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে। বা এখন তাপমাত্রা আছে 32 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা একটা সৌরবিদ্যুতের ফ্যান লাগিয়ে রাখছি, যেটা 100 ওয়াট দুইটা সোলার দিয়ে চলতেছে অটোমেটিকলি আর কি। মানে দিনের বেলা চলবে, সকাল থেকে শুরু হবে, সন্ধ্যা পর্যন্ত চলবে, আবার নিজেই স্টপ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আর কি। আর সব মিলে এখন ওষুধ, কোনো রকম ওষুধ দিতেছি না আমরা গত এক সপ্তাহ যাবৎ। ভিটামিনও না, কিছু সমস্যার সামথিং আলামত আছে, তারপরেও আমরা এটাকে একটু অ্যাভয়েড করছি। সাদা পানি দিয়েই আমরা আপাতত পানিগুলো দিচ্ছি। পানির পরিমাণটা আগের মতোই আছে, 38 থেকে 40 লিটার মতো। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দুষ্টামি করছে আমার লগে আইসা। তো আপনাদের কিউটগুলো কেমন আছে ইনশাল্লাহ জানাবেন। আর কিছু আপডেট দিতে চাই, যারা হোল্ডার নিতে চান সিরামিক্সের অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং একটা জিনিস আপনাদেরকে আরেকটু আপডেট দিই, সেটা হলো যে খামারের জন্য যে লাল লাইট, এগুলো আসলে পরিবর্তন করা যায়, সেই লিঙ্কটা আমি হয়তো পাইছি। তো ওরা বললো আমাকে দুইটা লাল লাইট, মানে ড্যামেজ হওয়া দুইটা লাল লাইট কভার সহ প্যাকেট সহ দিতে পারলে ওরা একটা লাল লাইট ফিরিয়ে দিবে আর কি। তাই আমি বললাম তাতেও কি কম কোথায়, যে দুইটার পরিবর্তে যদি একটা পাওয়া যায় তাতেও খারাপ কি। তো আমি সেই প্রেক্ষিতেই ওদের সাথে আমরা চুক্তি হয়েছে যে দুইটা লাল লাইট দিলে একটা লাল লাইট নেওয়া যাবে। তো আপনারা এটা করতে পারেন, মানে যে সমস্ত ডিলার ব্যক্তিরা আছে তাদের থেকে আপনারা এটা করতে পারেন আর কি আপনাদের এলাকার। তো একটি তথ্য দিয়েই আজকে আমরা শেষ করতে চাই। আমাদের খামারের জন্য দোয়া চেয়ে আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটাকে শেয়ার করে সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।